আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভাইয়েরা, আশা করি সকলে ভালো আছেন। রোজার মাস সম্পর্কে একটি বিষয় আপনাদের মাঝে তুলে ধরব। এই বিষয়টি নিয়ে আপনারা সকলেই সকলের স্থান থেকে এই বিষয়টি, এক ভাই আসলে আমাদের আল্লাহ রাসূল হাদিসের মধ্যে বলেছেন, আল মুসলিমু আখুল মুসলিম। আমাদের ভিতরে রক্তের বাঁধন না থাকতে পারে, কিন্তু আমাদের ভিতরে মহান আল্লাহ তাআলার কোরআনের বাঁধন রয়েছে রয়েছে। তো এই কোরআনের দিক চিন্তা ভাবনা করে আল্লাহ রাসূল যেমন বলেছে, আল আখুল আল মুসলিমু আখুল মুসলিম, মুসলমান হচ্ছে মুসলমানের ভাই। তো এক মুসলমান আর এক মুসলমানের সাহায্যে আমরা এগিয়ে আসব। তো এক মুসলমান জানে না, তাদেরকে জানাইতে হইলে অবশ্যই আমরা এখন যে বিষয় আলোচনা করব এই বিষয়টা আপনাদেরকে শেয়ার করতে হবে। আর একটা শেয়ারের মাধ্যমেই অনেক মানুষ এই সময়গুলো, এই বিষয়গুলো জানতে পারবে। অনেক মানুষ আমাদের ভুলের ভিতরে রয়েছে, তো আশা করি সকলেই শেয়ার করবেন। তো এই বিষয়ে আমি আমার পরিচয়টি আপনাদের মাঝে তুলে ধরতে চাই। আমি হাফেজ মোহাম্মদ আবু মুসা আশারি, আমার দেশের বাড়ি হচ্ছে টাঙ্গাইল জেলা, নাগরপুর থানা। আমি সূত্রাপুর থানার সিংটোলা সীতারা বেগম জামে মসজিদে সানি মুয়াজ্জিন হিসেবে কর্মরত রয়েছি। তো আপনাদের মাঝে রোজা সম্পর্কে একটি বিষয় মানুষের মাঝে বিভ্রান্তভাবে মানুষ এই বিষয়ে চিন্তা ভাবনা করে, তো এই বিষয়টি আপনাদের মাঝে তুলে ধরবো ইনশাআল্লাহ। এক ভাই প্রশ্ন করেছে, ভাঙতি রোজা রাখার নিয়ম কি? নিয়ম ও নিয়ত। তো ভাঙতি রোজা হচ্ছে আমরা রাখবো যদি কোনো কারণবশত, সকলেই কিন্তু ভাঙতি রোজা একা বা একটা বা দুইটা এরকম রাখলে হবে না। তার কারণ সকলের জন্য রোজা ভাঙতি করা বা ভাঙা জায়েজ নয়। যারা একদম একান্ত অসুস্থ বা রোজা ডাক্তারের পরামর্শ অনুযায়ী যে এই দিনে তার রোজা রাখতে পারবে না বা ওষুধ জরুরি দরকার, তিনি এই ওষুধ না খেলে প্রচুর অসুস্থ হয়ে যাবে, তো ওই সমস্ত ব্যক্তি বা মুসাফির যারা রয়েছে, বিভিন্ন ব্যস্ততার কারণে বিভিন্ন মুসাফির অবস্থায় যারা রয়েছে, তাদের জন্য ভাঙতি রোজা, অন্য সমস্ত মানুষদের জন্য নয়। যারা ভাঙতি রোজা রাখবেন তো তাদের জন্য নিয়ত হচ্ছে স্বাভাবিক। আমরা স্বাভাবিক যেই সমস্ত নিয়ত করি যে নাওয়াইতু আন আসুমা গাদাম মিন শাহরি রমাদান আল মুবারাকি ফারদুল্লাহ আল্লাহু ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম। তো আমরা যেভাবে নিয়ত করি যে আল্লাহ আগামী কাল আপনি যেই রোজা আমাদের উপর ফরজ করেছেন সেই রোজা যেন আমার পক্ষ থেকে আপনার কাছে ফরিয়াদ জানাই পরিপূর্ণভাবে সুন্দরভাবে রাখতে পারি, এই বিষয়ে আমরা স্বাভাবিক যে নিয়ত করি এইভাবেই আমরা নিয়ত করব। অন্য কোনো আলাদা কোনো নিয়ত নেই। আমরা স্বাভাবিক যে নিয়ত করি এই সমস্ত নিয়ত করেই, এইভাবে নিয়ত করেই ভাঙতি রোজাগুলো রোজার মাস যখন শেষ হয়ে যাবে, যখন স্বাভাবিক দিন আসবে, তখন যদি আমার উপর রোজা কাজা না হয়, যে কাজা হচ্ছে কোনো অসুস্থ, একদম পরিপূর্ণ অসুস্থ, এই বিষয়ে যদি আমাদের রোজা কাজা হয়ে যায়, তাহলে একটা রোজা এইভাবে নিয়ত করেই একটা রোজা কাজা হলে একটা রোজার পরিবর্তে পরে যখন মাস শেষ হয়ে যাবে তখন ওই মাসে একটা রোজা এই স্বাভাবিক নিয়ত ভাবেই নিয়ত করেই স্বাভাবিক রোজা যেভাবে আমরা রাখি এভাবেই কাজা রোজাগুলো আমরা আদায় করব ইনশাল্লাহ। আশা করি বুঝতে পেরেছেন, আলহামদুলিল্লাহ। তো এই বিষয়টা অবশ্যই আপনারা সকলেই শেয়ার করে অন্যদেরকে শোনার এবং বোঝার তৌফিক দান করবেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।